এরম পায়রা কই আছে এলাকায়? কোনো খুব টেরি কামাগার সব আর মাল বাজার।
এই ভিডিওতে আমরা কিছু রাজস্থানি পায়রা আপনাদেরকে শখ করাবো এবং কিছু গোল্ডেন আছে, টেডি আছে, কালশিরা লাইনের ভালো ভালো পায়রা আছে। তো পায়রাগুলো আপনাদেরকে শখ করাবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
এই জোড়াটা মারা গেল, বাড়ির বাচ্চার সাথে জোড়া
তো চলুন দেখুন।
দেখি চোখটা দেখি।
গোল্ডেন পায়রা চোখ এরম হবে, ঠিক আছে? আমার নর দেখেছি গোল্ডেন, ওই দেখ দুখানা ডাকছে, ঢুকছে ঘরে।
বাহ,
দেখেছিস পায়রা দেখ, ওই দেখ,
দাঁড়িয়ে পড়ে।
ওই যে গোল্ডেন গোল্ডেন জোড়া ওখানে। আর এদিকে দেখ, আয় আয় আয়, কামাগার দেখ, পিওর কামাগার।
এই যে হাতে এটা একটা নর পায়রার চোখটা দেখুন, লাল দানা ভর্তি চোখের মধ্যে, খুবই সুন্দর। আর এই যে পর দেখুন, স্টাইলই আলাদা পরের, মানে হাই ফ্লাইংয়ের দানা পর এরকমই হয় ম্যাক্সিমাম।
পায় পায়
তো দেখুন পায়রাটা। চলুন আর একটা পায়রা দেখাবো আপনার।
পায়রা দেখ,
এবার দেখাবো ওই পায়রার সাথে যে পায়রার জোড়া আছে, মাদি
ডিম দিয়ে
এখানেই দেখো।
পায়রা। দেখুন খুবই চমৎকার গলা বাঁধানো আছে।
রুখতে পারছি না। হ্যাঁ,
এই দেখুন
বাহ, সুন্দর চোখ।
পায়রাটা খুব সুন্দর, এ 10 পর উঠছে।
ওই যে এটা ধরো, ওই যে
রয়েছে নি দেখ পায়রা ভাসবে জায়গা দাঁড়িয়ে মালে মাল।
রাজস্থানি পায়রা।
এদের জোড়া সময় খুবই ভিডিও বানাবি, পাগলা হয়ে যাবে লোক। পায়রা এরম পায়রা কই আছে এলাকায়?
হেবি।
আয় মাদিটা দেখ, এই মাদি যদি পাই এখানে চরম পায়রা।
পরটা দেখুন, মানে অসাধারণ পর, ফিনফিনে পর, লম্বা লম্বা পর, খুবই চমৎকার এই পায়রাটা ডাঁড়া দেখুন একবার।
পা করে নামতে পারে না, এক ঝাঁঝি পায়রা তাই উঠে গেল।
দুটো একসাথে একবার ধরো দেখি।
খোপে রাখ, এটা দেখ খোপে ভালো উঠবে।
এত ছোট হোক।
হ্যাঁ, এদের সব ভেঙে এক করে দিতে বলেছে সব।
এই দুটো পায়রাই রাজস্থান থেকে আনা, একদম পিওর লাইনের পায়রা আছে।
আহ আহ আহ
পায়রাগুলো দেখুন খুবই চমৎকার লাগলো।
দাঁড়া আমি টর্চ দিই, নাহলে অন্ধকার লাগছে তাই না। এটা গোল্ডেনটা, এই দেখ টেডিটা দেখ, টেডিটা দেখ, গোল্ডেন। ওই দেখ এইটা আর এইটা। দাদা খুব বদমাস, দাদা হাতে ধরি না না আমি। আহ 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 ভয় খেয়ে গেছে বুঝেছিস?
বাহ,
খুব ধরে মেরেছে।
এই মালটা শ্রেষ্ঠ লাগলো বিশাল, এর পর কোয়ালিটি হেভি।
বিশাল পায়রা, বিশাল পায়রা, পায়রা আমার সাথে তো
চলুন এবার আমরা দেখাবো মেন লফটের মধ্যে কিছু চমৎকার পায়রা আছে বাইরের থেকে ইম্পোর্ট করা সরাসরি। টেডি লাইনের পায়রা, রামপুরি এবং গোল্ডেন টাইপের কিছু পায়রা আছে ভালো ভালো, একদম পুরো অরিজিনাল। সেই পায়রাগুলো আপনাদেরকে দেখাবো এবং দেখুন কেমন লাগে পায়রাগুলো।
পায়রা দেখ, দাদা মালবাহী সাতটা।
এই যে দেখুন পায়রাগুলো, এসব একই জাতের।
হ্যাঁ না আলাদা আলাদা, এই দুটো আলাদা, এই তিনটে বুক কালো দুটো এক আলাদা, গোল্ডেন পেছনে গোল্ডেন, ঠিক আছে, নর মাদি দেখ গোল্ডেন। আর নেই পায়রা, আমি সব দেখে দিয়েছি। ও ঘরে ঝাড়বে নাকি ও?
আর ওই যে পিছনে গোল্ডেন,
হ্যাঁ ওকে রাগি যা, জুম কর। হ্যাঁ দেখ, হ্যাঁ এগুলো টেডি,
তিনটে এক জায়গায়।
এটা এই এটা বুঝেছিস তো, এই বোম্বের নটটা, পেছনেরটা।
হুম।